মেহের কালীবাড়িতে মহিলা মোর্চার স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালন। রাম মন্দির উদ্বোধনকে স্মরণীয় করে রাখতে সদর শহর জেলা মহিলা মোর্চার উদ্যোগে সাফাই অভিযান কর্মসূচি পালন করা হলো। সংগঠনের নেত্রী ও অন্যান্য সদস্য সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। গোটা দেশব্যাপী চোদ্দ থেকে বাইশে জানুয়ারি বিভিন্ন মন্দির ও দেবালয়গুলোতে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালনের ডাক দিয়েছে বিজেপি। রাজ্য এর ব্যতিক্রম নেই। কার্যত রাম মন্দির উদ্বোধনকে স্মরণীয় করে রাখতে বিজেপির এই স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচির ডাক। এরই অঙ্গ হিসাবে বুধবার সকালে কৃষ্ণনগরস্থিত মেহের কালীবাড়িতে সাফাই অভিযান কর্মসূচি পালন করল বিজেপির মহিলা মোর্চা। ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ অন্যান্য নেত্রী এবং সদস্যা সমর্থকরা এই সাফাই অভিযান কর্মসূচিতে সামিল ছিলেন। মহিলা মোর্চার সদর শহর জেলার উদ্যোগে এই সাফাই কর্মসূচি অভিযান পালন বলে জানালেন সংগঠনের প্রদেশ সভানেত্রী মিমি মজুমদার।
আজকে সদর মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশের নেতৃত্বে আজকে মেহের কালীবাড়িতে, যেটা দুর্গা চৌমুহনী স্থিত, সেখানে একটি স্বচ্ছ ভারত অভিযানের প্রচেষ্টা, একটা অভিযান চলছে। তো সে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি যে আহ্বান রেখেছিলেন যে এই জানুয়ারি মাসের চোদ্দ তারিখ থেকে শুরু করে জানুয়ারি মাসের বাইশ তারিখ পর্যন্ত একটা বিশেষ তীর্থ এবং মন্দিরের বিশেষ একটা সাফাই অভিযান বা স্বচ্ছ ভারত অভিযান যেটা হবে, সেই উপলক্ষেই আজকে এখানে ডিস্ট্রিক্ট সদর ডিস্ট্রিক্টের থেকে সব মহিলা মোর্চাদের পক্ষ থেকে সবাই এখানে আমরা একত্রিত হয়েছি।
কার্যত এই মুহূর্তে গোটা রাজ্যব্যাপী বিজেপি এবং দলীয় বিভিন্ন শাখা সংগঠন মন্দির ও দেবালয়গুলোতে স্বচ্ছ ভারত অভিযান তথা সাফাই অভিযান কর্মসূচি পালন করছে। ইতিমধ্যে এই সাফাই অভিযান কর্মসূচি পালনকে কেন্দ্র করে বিজেপি এবং দলীয় অন্যান্য সংগঠনের নেতা নেত্রী ও কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত। Bureau report, news Vanguard.